আসসালামু আলাইকুম। সামনে তোমাদের ইংরেজি দ্বিতীয় পত্র পরীক্ষা অনুষ্ঠিত হবে। তোমাদের ইংরেজি দ্বিতীয় পত্রে এক নাম্বার থেকে শুরু করে সর্বমোট পনেরো নং পর্যন্ত কোয়েশ্চেন আসবে। এই পনেরোটা কোয়েশ্চেনে কত নাম্বার কোয়েশ্চেনে কী আসবে বিস্তারিত এই ভিডিওতে তোমাদেরকে জানিয়ে দিব। খুবই গুরুত্বপূর্ণ এই বিষয়গুলো জানা, কারণ অনেক শিক্ষার্থীরা কত নাম্বার কোয়েশ্চেনে কী আনসার করবে এবং কীভাবে আনসার করবে সেটা না জানার কারণে অনেকেই কিন্তু আনসার করতে পারে না। আবার অনেকেই ইংরেজিতে ফেল করে আসে শুধুমাত্র আনসার করতে না পারার কারণে। সো এই ভিডিওতে বিস্তারিত তোমাদেরকে দেখিয়ে দিব এক নাম্বার থেকে শুরু করে পনেরো নাম্বার পর্যন্ত কিভাবে বিস্তারিত আনসার করবে। তোমাদের ইংরেজির দ্বিতীয় পত্রের বাকি সকল সাজেশন আমরা একটু পরপর ধারাবাহিক আপলোড দিয়ে দিব, যেখান থেকে পড়লে ইনশাআল্লাহ অল্প পরে তোমাদের পরীক্ষায় ভালো নম্বর করতে পারবে। অথবা যারা দুর্বল স্টুডেন্ট রয়েছে তোমরা এখান থেকে অল্প পরে ভালো নম্বর করতে পারবে, ইংরেজিতে খুব সহজে পাশ করতে পারবে। সেগুলো আমরা একটু পরপর ধারাবাহিক ভিডিও আপলোড দিব। এজন্য যারা আমাদের এই চ্যানেলে নতুন রয়েছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much. তোমাদের এক নম্বর কোয়েশ্চেন যেটা, সেটা হচ্ছে এখানে যে বক্সে কয়েকটা শব্দ দেওয়া রয়েছে, এই শব্দগুলো দ্বারা এই শূন্যস্থানে ফিল আপ করতে হবে। এটা হচ্ছে উইথ ক্লু, এখানে ক্লু দেওয়া রয়েছে, এই ক্লু এর মাধ্যমে নিচে শূন্যস্থান ফিল আপ করতে হবে। এক নম্বরে যেখানে দশটা রয়েছে শূন্য দশমিক পাঁচ করে এই দশটায় তোমাদেরকে মোট পাঁচ নম্বর দেওয়া হবে। দুই নম্বর কোয়েশ্চেন যেটা, সেটা হচ্ছে এটাও কিন্তু সেম একই শূন্যস্থান তোমাদেরকে ফিল আপ করতে হবে, কিন্তু এখানে উপরে ক্লু দেওয়া থাকবে না। এখানে যেরকম উপরে বক্সে শব্দ দেওয়া রয়েছে, দুই নম্বরে কিন্তু এরকম শব্দ দেওয়া থাকবে না, নিচ থেকে এটা বুঝে শূন্যস্থানের শব্দগুলো বসাতে হবে। এখানেও দশটা থাকবে, এই দশটা মিলিয়ে মোট পাঁচ নম্বর দেওয়া হবে। তিন নম্বর কোয়েশ্চেন হচ্ছে তোমাদের টেবিল থাকবে। Make five sentences using parts of the sentence from the each column of the table below. এখানে এই টেবিলে তিনটা অংশ রয়েছে, এই তিনটা অংশ একত্রিত করে মোট পাঁচটা সেন্টেন্স, পাঁচটা বাক্য তৈরি করতে হবে। এক, দুই, তিন, চার, পাঁচ। এখান থেকে পাঁচটা লাইন তোমাদেরকে তৈরি করতে হবে, পাঁচটা বাক্য তৈরি করতে হবে, যেখানে থাকবে পাঁচ নম্বর। চার নম্বর কোয়েশ্চেন কি আসবে? Complete the following text with right form of verb. তার মানে রাইট ফর্ম অফ ভার্বের মাধ্যমে এখানে শূন্যস্থান ফিল আপ করতে হবে, যেখানে উপরে ক্লু দেওয়া রয়েছে, এখানে প্রত্যেকটা বক্সে যে ক্লু দেওয়া রয়েছে এই ক্লু এর মাধ্যমে নিচের শূন্যস্থান ফিল আপ করতে হবে চার নম্বরে। পাঁচ নম্বর যেটা, সেটা হচ্ছে change the narrative style of the following text. এখানে ন্যারেটিভ স্টাইলে এই শব্দগুলো কী করতে হবে, পরিবর্তন করতে হবে, এগুলো কারেকশন করতে হবে পাঁচ নম্বর কোয়েশ্চেনে।
ছয় নম্বর হচ্ছে change the sentence corresponding to direction. এখানে নির্দেশনা অনুযায়ী সেন্টেন্সগুলো চেঞ্জ করতে হবে, যেমন সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড। অন্যদিকে active voice, passive voice, negative, positive এগুলো তোমাদেরকে জানা থাকতে হবে এবং এগুলা এখান থেকে চেঞ্জ করে লিখতে হবে। যেমন এখানে রয়েছে complex, compound, comparative, complex, negative, active, passive, এগুলো তোমাদেরকে চেঞ্জ করে লিখতে হবে। আশা করি সকলে এগুলো পারো। আমরা কিছুক্ষণ পর পর প্রত্যেকটা ভিডিওতে এগুলো ধারাবাহিকভাবে তোমাদেরকে বুঝিয়ে দিব। সাত নম্বর হচ্ছে কমপ্লিট the sentence. এখানে সেন্টেন্সের কিছু অংশ দেওয়া রয়েছে, বাকিগুলো তোমাদেরকে ফিল আপ করতে হবে। সেন্টেন্সের কিছু অংশ দেওয়া রয়েছে, বাকি যেগুলো হবে সেগুলো অর্থপূর্ণ একটা সেন্টেন্সে তৈরি করতে হবে। আট নম্বর যেটা সেটা হচ্ছে আট নম্বর কোয়েশ্চেন হচ্ছে complete the text adding suffix prefix. তার মানে আট নম্বরে তোমাদেরকে সাফিক্স এবং প্রিফিক্সের মাধ্যমে এগুলা চেঞ্জ করতে হবে। যেমন যেমন প্রথমে ওয়ার রয়েছে, তারপর হুলমেট রয়েছে, এখানে স্পিচ রয়েছে, এখানে ভিটার বেটার রয়েছে। এরকমভাবে এগুলা সাফিক্স এবং প্রিফিক্সের মাধ্যমে এগুলা কারেকশন করতে হবে। নয় নম্বর হচ্ছে make tag question of the statement. Tag question তোমাদেরকে লিখতে হবে, যেখানে প্রশ্নমূলক চিহ্ন থাকবে, কোয়েশ্চেন তৈরি করতে হবে। এখানে শূন্যস্থানের পরবর্তী অংশে কী হবে, এগুলোর দ্বারা তোমাদেরকে ট্যাগ কোয়েশ্চেন তৈরি করতে হবে। আশা করি সকলেই ট্যাগ কোয়েশ্চেন পারো। তাছাড়াও আমরা ভিডিওর মাধ্যমে তোমাদেরকে অবশ্যই বিস্তারিত দেখিয়ে দিব। দশ নম্বর হচ্ছে complete the passage using suitable connectors. কানেক্টরের মাধ্যমে এগুলো কী করতে হবে, এই শূন্যস্থানগুলো ফিল আপ করতে হবে, যেখানে তোমাদেরকে পাঁচটা থাকবে, পাঁচ নম্বর দেওয়া হবে। এগারো নম্বর রয়েছে use capitals and punctuation mark where necessary in the following text. এখানে পাঞ্চুয়েশন মার্কের মাধ্যমে এগুলো কারেকশন করতে হবে, যেমন কোথায় বড় হাতের অক্ষর হবে, কোথায় ফুল স্টপ হবে, কোথায় ইনভার্টেড কমা হবে, কোথায় কোয়েশ্চেন হবে, এগুলো বুঝে বুঝে এগুলো ফিল আপ করতে হবে, যেখানে তোমাদের পাঁচ নম্বর দেওয়া হবে। যেমন আমরা যদি শুরুতে লেখা শুরু করার সময় এখানে প্রথম অক্ষর বড় হাতের হয়, এখানে ডব্লু বড় হাতের হবে এবং লাস্টে ফুল স্টপ হবে, এবং এখানে যেখানে কোয়েশ্চেন রয়েছে যেখানে অবশ্যই প্রশ্নবোধক চিহ্ন বসাতে হবে। এরকম এগুলো কারেকশন করতে হবে। এটা নিয়েও আমরা কিন্তু একটু পর ভিডিও দিব। এখন আসি পার্ট বি, যেখানে কম্পোজিশনের চল্লিশ নম্বর থাকবে, চল্লিশ মার্কের। বারো নম্বর তারা বলছে যে সাপোজ মনে করো ইউ আর দিলশাদ অথবা দিলনাজ, মনে করো তুমি দিলশাদ অথবা দিলনাজ, and you have recent completed, এবং তুমি এই কিছুদিনের মধ্যে কমপ্লিট মানে পরিপূর্ণ করেছো your BSc degree. তার মানে মনে করো তুমি দিলশাদ অথবা দিলনাজ, তুমি এই অল্প কিছুদিনের ভিতরে তুমি বিএসসি ডিগ্রি শেষ করেছো ফ্রম এ রিকগনাইজড ইউনিভার্সিটি, একটি ইউনিভার্সিটি থেকে। You have seen a vacancy advertisement in the Daily Ittefaq, তুমি ডেইলি ইত্তেফাক পত্রিকায় একটি চাকরির বিজ্ঞাপন পেয়েছো যেখানে ভ্যাকেন্সি মানে একটা খালি পদ রয়েছে for the post of a medical representative in Square Pharmaceutical Limited. তার মানে তুমি জানতে পেরেছো যে the daily Ittefaq পত্রিকার একটা বিজ্ঞাপন থেকে এই যে the Square Pharmaceutical Limited company, এই কোম্পানিতে তাদের মেডিকেল রিপ্রেজেন্টেটিভ পোস্টে একটা পোস্ট খালি রয়েছে। সো এখানে তুমি আবেদন করবে। নাও রাইট এ সিভি, এখন তুমি একটা কভার লেটার লিখো with cover letter from the post of a medical representative. এখন তুমি এই মেডিকেল রিপ্রেজেন্টেটিভে এখানে এই খালি পদে আবেদন করবে, এটা নিয়ে তুমি একটা সিভি লিখবে। Your C V should not exceed page. এখানে এই সিভিটা জাস্ট একটা পেজে তোমাদেরকে লিখতে হবে। সো কীভাবে সিভি লিখবে সম্পূর্ণ বিস্তারিত তোমাদেরকে অবশ্যই দেখিয়ে দিব, যেখানে আট নম্বর রয়েছে। তেরো নম্বর হচ্ছে সাপোজ you আর আতিফ অথবা আতিফা, মনে করো তুমি আতিফ অথবা আতিফা, a student of Ishwarganj Model High School. মনে করো তুমি আতিফ অথবা আতিফা, তুমি একজন স্টুডেন্ট ঈশ্বরগঞ্জ মডেল হাই স্কুলের একজন শিক্ষার্থী ময়মনসিংহের। There is no common room in your school, তোমার বিদ্যালয়ে কোনো কমন রুম নেই। নাও এখন write an application to the headmaster, তুমি তোমার প্রধান শিক্ষকের নিকট একটি অ্যাপ্লিকেশন লিখো to your school for setting up a common room. Common room সম্পর্কে তুমি কী করবে, তোমার প্রধান শিক্ষকের নিকট একটি অ্যাপ্লিকেশন লিখবে। এটা হচ্ছে তেরো নম্বর, যেখানে দশ মার্ক থাকবে। চোদ্দো নম্বর হচ্ছে write paragraph on your school magazine. এখানে একটা প্যারাগ্রাফ আসছে যেটা হচ্ছে স্কুল ম্যাগাজিন, এই স্কুল ম্যাগাজিন সম্পর্কে তুমি একটা প্যারাগ্রাফ লিখবে। পনেরো নম্বর হচ্ছে write a composition on your future plan, তোমার ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে একটি কম্পোজিশন লিখবে। এরকম তোমাদের পরীক্ষায় পনেরো নম্বর পর্যন্ত কোয়েশ্চেন আসবে এবং এগুলা অবশ্যই তোমাদেরকে আনসার করতে হবে, যেখানে পূর্ণ একশত নম্বর থাকবে। আশা করি বুঝতে পেরেছো। একটু পরপর আমরা পরবর্তী ভিডিওগুলোতে তোমাদের এই যে পনেরো নম্বর পর্যন্ত কোয়েশ্চেন কীভাবে আনসার করবে সেগুলো অবশ্যই তোমাদেরকে দেখিয়ে দিব। সো পরবর্তী সকল ভিডিও পাওয়ার জন্য, তোমাদের ইংরেজি দ্বিতীয় পত্রের সাজেশন পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much.